আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসলে সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে। বাসায় আসলে তেমন কোনো বাজারও ছিল না, তো হালকা পাতলা কিছু বাজারও করে এনেছি এবং বাজারগুলো কিন্তু আমি মোটামুটিভাবে গুছিয়েও নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আজকের বাজারে দুইটা ব্রয়লার মুরগি নিয়েছি, একটা রুই মাছ নিয়েছি, আর নিয়েছিলাম একটু বেশি করে গরুর মাংস। এখানে সাড়ে চার কেজির মতো গরুর মাংস নেওয়া হয়েছিল, আর সাথে নিয়েছিলাম আধা কেজি চিংড়ি মাছ আর আধা কেজি একটা সামুদ্রিক মাছ। তো এই মাছটা আমি এর আগে আসলে কখনোই খাইনি, যে সাদা কালারের সামুদ্রিক মাছটা দেখতে পাচ্ছেন, এবং এই মাছটার নাম কি আমি সেটাও জানি না। তো দেখে মাছগুলো বেশ ভালো লাগলো, তাই নিয়েছি। তো এগুলোই ছিল আমার আজকে সকালের বাজার। বাজারগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। এদিকে আমাদের বাড়ির যে আগের মালিক ছিল উনি ওনার বাড়িটা বিক্রি করে দিয়েছে। এখন আমাদের নতুন বাড়িওয়ালা এসেছে। তো উনি এই বাড়িটাকে আবার নতুনের মতো সুন্দর করে নিয়েছে, একদম কালার টালার করে নিয়েছে। দেন ওনারা এই বাড়িতে ওঠার পরে মিলাদ দিয়েছে। তো মিলাদটা আসলে জোহরের নামাজের পরে ছিল। তো জারিফের বাবা আসলে মিলাদে গিয়েছিল এবং ওখান থেকে ওনারা আমাদের তিনজনের জন্যই খাবার দিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে আমি হয়তো ভেবেছি যে মিষ্টি বা নিমকি এই টাইপের খাবার দিতে পারে, তবে এই টাইপের খাবার যে দিবে এটা কখনোই ভাবিনি। আর শুক্রবার দুপুরে আমি আসলে তেমন কিছু রান্নাও করতে পারিনি বাজার করার কারণে। তো সত্যি কথা বলতে রিজিক আসলে কার কখন কোথা থেকে আসে আমরা কেউই জানি না। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বনানীতে এসেছিলাম একটা কাজে। তো এখানে আসার পরে জারিফের বাবার একজন বন্ধুর সাথে আমাদের দেখা হয়। তবে সত্যি কথা বলতে আজকে আমার আসলে ব্লগিং করার একদমই ইচ্ছা ছিল না, কারণ আমার অলরেডি অনেক ভিডিও জমে গিয়েছিল। তো ভাইয়া আসলে আমার ভিডিও রেগুলার দেখে, ভাইয়া এবং ভাবি, তো সেজন্য আবার আমি এই ব্লগটা করেছি জাস্ট ভাইয়াকে একটু দেখানোর জন্য। তো এখানে ভাইয়া আবার জোর করে আমাদেরকে চা খাইতে নিয়ে এসে এখানে হালিম পুরি এগুলো অর্ডার দিয়েছিল। তো হালিমটা আসলে অনেক অনেক মজা ছিল, সাথে চাটাও মজা ছিল। হালিম পুরি খাওয়া হয়ে গেলে দেন চাটা আসে। আর আসলে আমাদের এখন কোনো কিছুরই খাওয়ার তেমন ইচ্ছাই ছিল না, যেহেতু দুপুরে কাচ্চি খেয়েছি। তবে ভাইয়ার কথা ছিল একটাই, আজকে কিছু না কিছু খেতেই হবে। তো ভাইয়ার রিকোয়েস্টেই মূলত খাওয়া। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে ট্রিট করার জন্য। তো এখন আমাদের আসলে বিদায় নেওয়ার পালা, এবং যাওয়ার আগে রেস্টুরেন্টটার নামটা একটু দেখিয়ে দিলাম। এটা বনানীর আসলে যে কত নাম্বার রোড আমি আসলে বলতে পারবো না, রেস্টুরেন্টের নাম দিয়ে সার্চ দিলেও হয়তো চলে আসতে পারে। আর এই ভাইয়ার আসলে ট্রাভেল এজেন্সির বিজনেস আছে। আমরা কখনো বিমানে কোথাও গেলে সবসময় ভাইয়ার কাছ থেকেই টিকিট কাটি। তো জারিফের বাবার সাথে ভাইয়ার অনেক বছর ধরে খুব ভালো একটা সম্পর্ক।
আর এখন আমরা আসলে দুজন দুই দিকে যাব, তো সেজন্য বিদায় নিয়ে দুজন দুই দিকে রওনা দিয়ে দিলাম। ভাইয়ার বাসা আসলে মিরপুরে, আর আমরা যাচ্ছিলাম শ্যামলীতে। শ্যামলীতে CKD যে হসপিটালটা আছে ওই হসপিটালে আমরা যাচ্ছিলাম, কারণ আমার ভাসুরের ডায়ালাইসিস চলতেছে। আমার ভাসুর আসলে একজন কিডনি রোগী এবং আমার ভাসুরের দুইটা কিডনি ড্যামেজ, তো সেজন্যই মূলত ভাইয়াকে দেখতে যাচ্ছিলাম। এবং সবাই ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়াকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। আসলে সত্যি কথা বলতে নিজেদের মধ্যে যখন কেউ এরকম অসুস্থ থাকে তখন আসলে খুবই খারাপ লাগা কাজ করে, আর যখন কাছ থেকে দেখি তখন তো আসলে বেশি খারাপ লাগে। তো তারপরে ভাইয়াকে দেখে আমাদের বাসার এখানে বেস্ট বাই এসেছিলাম, টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, আর আমি একটু আইসক্রিমও খেয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।